সেভেন প্রিন্সিপলস অফ এ ওয়াইজ লাইফ নাম্বার ওয়ান থিঙ্ক বি ফর মেকিং এ ডিসন অ্যাসেস ইটস কস্ট নাম্বার টু ইফ ইউ হ্যাপেন টু গেট রিয়েলি অ্যাংগ্রি উইথ সাম ওয়ান ওয়েট টোয়েন্টি ফোর আওয়ার্স বি ফর রিসপন্ডিং নাম্বার থ্রি বি ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড সেলফ সাফিস্ট ইর হ্যাপিনেস ডিপেন্ডস অনলি অন ইউ নট অন হাউ আদার পিপল থিঙ্ক অ্যান্ড অ্যাক্ট নাম্বার ফোর রিস্পেক্ট ইর সেলফ অ্যান্ড আদার্স এ পারসন সুসেস ফর দেম সেলস ডু নোট ইন্টারফেয়ার ইন ম্যাটার্স দ্যাট ডু নোট কনসিয়ার ইউ ডু নট লুক ইন টু সামান ইলস লাইফ উইথ থটস অ্যান্ড ওয়ার্ডস ডু ন সাইট অফ ইর ওন স নাম্বার ফাইভ একট সোলি উইথিন ইর অন স্পেয়ার অফ ইনফ্লুন্স ডো্ট ওয়ারি অবাউট থিংস ইউ ক্যান কন্ট্রোল নাম্বার সিক্স গেট সাম ফ্রেশ এয়ার এভরিডে রিগার্ডলেন্স অফ দা ওয়েদার অ্যান্ড মোড নাম্বার সেভেন বিলিভ ইন ড্রিমস অ্যান্ড আইডিয়াছ টাইম ইজ নন লেনিয়াৰ দে হেভ অলৰেডি হেপি নেট প্লিজ লাইক এণ্ড ছাবস্ক্ৰাইব